রমজান শুরু হওয়ার আগের দিন কবরস্থানে অগ্নিসংযোগ ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ধর্ম অবমাননার অভিযোগ করে তিনজনের বিরুদ্ধে মামলা। লক্ষ্মীপুর কবরস্থানের জমি নিয়ে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। জয়পুর থানার আওতাধীন সুভাষনগর কবরস্থানের জমিতে ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। পরে অগ্নিসংযোগের ঘটনা নিয়ে ছাত্রদল পুরাতন জামে মসজিদ একটি মামলা রুজু করে জয়পুর থানায়। এই ঘটনায় বেশ কজন জড়িত রয়েছেন বলেই অভিযোগ করে কমিটির কর্মকর্তারা। তিনজনের নাম উল্লেখ করেন। তারা হলেন সেলিম উদ্দিন লস্কর, কামাল উদ্দিন, হোসেন আহমেদ লস্কর। মসজিদ কমিটির অভিযোগ, সেলিম কুচক্রান্ত করে রমজান মাসের আগের দিন ধর্ম অবমাননা করে কবরস্থানে অগ্নিসংযোগ করেন, যে কারণেই তারা আইনের শরণ নিয়েছেন। এদিকে মামলা পেয়ে জয়পুর পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
এখানে মাটি তো হয়তো বর্তমানে হয়তো অন্যদিকে দেখেন না, মজারখানা আছে।
যেটা ফিল্ডিং করছে, আপনার ক্যামেরা মারুন, ওটা নতুন করা হয়েছে, আরও নিচেও আছে।
জায়গাটা যখন আমরা ওখানে ঠিক করছি, করার পরে আমরা কিছু অর্থনীতির পারপাসে আমরা কিছু কমজোরি মানুষ, এর কারণে আমরা এই জায়গাটা অবশিষ্ট রয়ে গেছে, আমরা জাবড়া জুটিটাও ফালাইতে লাগে। আমরা ওই জায়গাটা মানে আর কি জাবাটা রাখছি ফালাইয়া। তে আজকে সকালে 9টার সময় শুনি কিতা কে আগুন লাগাই দিছে। তে তখন আমরা দৌড়াইয়া ইয়া দেখা যায় কিতা সেলিমুদ্দিন লস্কর, কনকপুর পার্ট 3 বাড়ি, তাইন আর অন হুসেন, আর একজন আছে কামাল উদ্দিন, ওই তারা তিনজন মানুষ এইখানের মধ্যে আগুন লাগাইছে। আরো গৈরু আরো আছইন কয়জন, এরার নাম পাইছি না, তারা বাগি গেছে, আমরা আইতে আইতে ফালাই বাগি গেছে। তে দেখুন, আমরার ইসলামিক শাস্ত্রয় কইছে কি মজারখানার মধ্যে আগুন লাগানি মানে বহুত বড় পাপ।
পুলিশে ইনকোয়ারি করে গেছে, আমরা উপযুক্ত বিচার চাই।
আমরা একটা উপযুক্ত বিচার লাগে।
ইসলামিক বিধান মতো আমরা ফতা খাইতাম, রমজান মাস আগামীকালকে রোজা ধরতাম, আর এখানে হে আইয়া চক্রান্ত করে এই উত্তেজনাটা করার, এই যে আগুন লাগাইছে, এটার বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা এফআইআর করছি। সেলিমুদ্দিন লস্কর, হে বিডিপির মানুষ, সব ক্ষেত্রে হে জড়িত থাকে। আইয়া কিছু মানুষের জোগাইয়া আমরা এটা আমরা প্রশাসনে আনমু, এই করমু, সেই করমু কইয়া ছয় নয় যুক্তি দিয়া এইসব তার চার চক্রান্ত এইসব হইয়া যার।
সেলিমুদ্দিন লস্কর আমরা এই এলাকারও নাই, হে হইল কর্ণপুর তৃতীয় খণ্ডর মানুষ। আমরা এখানে আইয়া হে মজারখানা লইয়া যে এই যে তেজ করে, আগুন লাগার, এটা আমরা উপযুক্ত বিচার চাই আমরা।
31 ইংরেজিতে এটা স্থাপিত যে এখান মজারখানা বলিয়া। এই মজারখানা রক্ষণাবেক্ষণা, এই মসজিদ কমিটি রক্ষণাবেক্ষণার সমস্ত দায়িত্বশীল হিসাবে তারা দীর্ঘ 100 বছর ধরে মসজিদ কমিটিটা রক্ষণাবেক্ষণা করিয়া যায়। আর আগুন লাগানি হইছে সেলিমুদ্দিন লস্কর আর হোসেন আহমদ লস্কর, কামাল উদ্দিন।
কামাল উদ্দিন। গয়রো আরো আছে।